তার জন্য একটা জোরে করতালি চাই সবাই।
পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না।
Aporuptv online.
খিড়কির ১০ বছর পূর্তি ও গুণীজন সম্মাননা ২০২৫ অনুষ্ঠিত। গত ৩০ আগস্ট জেলা শিল্পকলা একাডেমিতে বর্ণাঢ্য আয়োজনে খিড়কির ১০ বছর পূর্তি ও গুণী সম্মাননা ২০২৫ অনুষ্ঠিত হয়।
সমন্বয় ফেলেছি।
শিল্পীদের শপথ পড়ালেন সবাই। জনাব আলহাজ নাজিমুদ্দিন মহোদয়কে সঙ্গীত শিল্পী শিমুল শীল তাকে সম্মাননা সভাপতি এবং সেক্রেটারি।
সংগঠনের সভাপতি কণ্ঠশিল্পী এফ.এ. নয়ন চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কণ্ঠশিল্পী রাজীব দের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ড. শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শ্রমিক বিষয়ক সম্পাদক আলহাজ এ.এম. নাজিম উদ্দিন, সঙ্গীতশিল্পী রিয়াজ ওয়াইজ, আলহাজ মোহাম্মদ আক্তার শরীফ। এ সময় আরও উপস্থিত ছিলেন আব্দুল মান্নান কাওয়াল, কণ্ঠশিল্পী কল্যাণী ঘোষ, কণ্ঠশিল্পী রবি চৌধুরী, গীতিকার মাসুদ খান খোকন, সহসভাপতি মোহাম্মদ মুসা, মোহাম্মদ বাবুল হক, গীতিকার হারুনুর রশিদ হারুন, কণ্ঠশিল্পী পলি শারমিন, গীতিকার মোস্তফা সাগর, কণ্ঠশিল্পী পান্না চ্যামন, অভিনেতা আয়ুব মাহমুদ, কণ্ঠশিল্পী মৃদুল শীল, অভিনেতা বাহার মজুমদার, কণ্ঠশিল্পী শরণ সাহা, অভিনেতা এম.এ. জব্বার, অভিনেতা রাজ খান, কণ্ঠশিল্পী রেশমি আক্তার, কণ্ঠশিল্পী রিদোয়ান, কণ্ঠশিল্পী মেঘলা, কণ্ঠশিল্পী লিমা আক্তার প্রমুখ। আলোচনা সভা শেষে সংগঠনের সদস্যদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে যাচ্ছি। যান যান, ছবি নিচে নিচে।
আমি আসলে যে কথাটি বারবার বলি, এখানেও সেটি বলতে চাই যে একটি স্টেজে গিয়ে যারা নাটক করে, যারা গান করে, যারা সিনেমা করে, তারা কিন্তু স্বাস্থ্যের জায়গায় গিয়ে যখন তারা একদম লাস্ট স্টেজে গিয়ে তারা কিন্তু ঠিকমতো চিকিৎসা সেবাটা পায় না, অর্থাৎ অর্থ যোগানটা তারা পায় না। আমি দেখেছি, বিভিন্নভাবে আমি দেখেছি। কারণ আমি যখন প্রথমে কাজ করেছি, সুমিতা দেবীর যখন শেষ অবস্থা, তখন চিকিৎসার অভাবে উনি মৃত্যুবরণ করতে আমি দেখেছি এবং তার জন্য অনেক ফান্ড এখানে রাইজ করা হয়েছিল। শিল্পী রবি চৌধুরীকে আমি আজকে
পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না। আমি মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখবো।
পা পা করে এই খিড়কি সংগঠনের দীর্ঘ ১০ বছর অতিক্রম করেছি। এই ১০ বছর চলাফেরার মধ্যে আমাদের মধ্যে অনেক রকম ভুল ভ্রান্তি হয়েছে।
আমাদের সমাজে আলোকবর্তিকা হয়ে থাকা গুণীজনদের সংবর্ধনা জানানো।
যারা কর্মকর্তা আছেন তাদেরকে, ওনারা আমাকে এখানে ইনভাইট করেছেন আর কি, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট্ট কথা আমি একটু।
ফুলের শুভেচ্ছা দিবেন খিড়কি ওয়াইএস সঙ্গীত শিল্পী হচ্ছে মেঘলা এবং হেলথ সিটি প্রবক্তা। অভিবাদন জানাতে চাই আমাদের।
কুকুরতে মেজা দিয়ে মেজা দিয়ে ইতারত উইতারত। মেজা দিয়ে কিন্তু প্রথম গান উনি লিখেছেন।
Aporuptv online.